আজকে যদি আমার বাবা আমার ভাই থাকতো, আমাকে এই দিনগুলো দেখতে হতো না। আমার জীবনটা পুরো নরক বানিয়ে রেখে দিয়েছে আমার শাশুড়ি, আমার ননদ, আমার ননদের জামাই, এরা সবাই মিলে আমার জীবনটা একদম নরক বানিয়ে রেখেছে। আমার মেয়ে হয়েছে বলে পাঁচ বছর কোনোদিনও মেয়েকে দেখতে আসেনি, অথচ বিয়ের আগে ওরাই ছেলেকে উস্কিয়েছে বিয়ে করার জন্য। আমি তো যাইনি কারো বাড়িতে বিয়ে করতে যেতে, কারোর সাথে পীড়িত করতে। তোমরাই তো ছেলেকে পাঠিয়েছিলে বিয়ে করার জন্য আমাদের বাড়িতে, আমার বাবার কাছে। তাহলে আজকে আমাকে কেন এই যন্ত্রণাগুলো দিচ্ছ? আজকে আমাকে কেন এই যন্ত্রণাগুলো দিচ্ছ? ছেলেকে বুদ্ধি দাও ডিভোর্স দেওয়ার জন্য। ছেলেকে বলতে পারো না ভালোভাবে কাজ করে সংসার চালাতে, মেয়েটার জীবনটা গুছিয়ে দিতে? কেমন মা তুমি, না ডাইনি? একটা মেয়ে হয়ে আমার জীবনটা এভাবে ধ্বংস করলে। আজকে আমি আমার বাচ্চাটার জন্য না পারি বাঁচতে, না পারি মরতে। আমি মরতে গেলেও মরতে পারি না আমার মেয়েটার জন্য। আমি আমি কত করব, আমি আমি কত সহ্য করব? আমি একটা মানুষ নেই আমার পাশে। শুধু ধৈর্য ধরে ধরে আমি সব সহ্য করি, আমি কাউকে কিছু বলি না, কাউকে কিছু বলতে পারি না। আমি আমি কোথায় যাব? এইরকম ভাবে যদি ওরা করতে থাকে, আমি এবার মুখ খুলবো সোশ্যাল মিডিয়াতে, যা হবে হবে, আমি সবার বিরুদ্ধে এবার মুখ খুলবো।